এবছর কবে পড়েছে রাখি? ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় কখন? কতক্ষণ সময় থাকছে রাখি বাঁধার জন্য? আগে থেকেই জেনে রাখুন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে উৎসব লেগেই রয়েছে 12 মাস, আর তেমনই এক জনপ্রিয় উৎসব হলো রাখী পূর্ণিমা বা রাখী বন্ধন উৎসব। ভাই বোনের সম্পর্কে বন্ধন অটুট রাখতে এবং ভাইয়ের মঙ্গল কামনায় বাংলার ঘরে ঘরে পালিত হয় এই উৎসব। আবার স্বাধীনতা সংগ্রামের আবহে হিন্দু মুসলমানদের মধ্যে সংহতি তৈরি করতেও এই রাখিকে হাতিয়ার করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। অন্যদিকে পুরাণ অনুযায়ী মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের হাতে দ্রৌপদীর মঙ্গল সুতো বাঁধার উল্লেখও পাওয়া যায়। তবে সেটাই যে রাখি বন্ধন ছিল এমনটা দাবি করে বলাই যায়। শ্রাবণ মাসের পূর্ণিমার বিশেষ তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। এবছর এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 8ই অগস্ট দুপুর 4টে বেজে 12 মিনিটে এবং এই তিথি শেষ হবে আগামী 9ই অগস্ট দুপুর 1টা বেজে 24 মিনিটে। তাই উদয় তিথি অনুযায়ী রাখী বন্ধন উৎসব আগামী 9ই অগস্ট শনিবারে পালিত হবে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী ভদ্রাকালের সময় কোনো শুভ কাজ করা নিষিদ্ধ। তাই এই সময় রাখি বাঁধাকে অশুভ বলেই মনে করা হয়। সে কারণেই প্রতি বছর রাখি বন্ধনের দিন ভদ্রার সময় খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাখি বাঁধার শুভ সময় কখন? সকাল 6টা বেজে 17 মিনিট থেকে দুপুর 1টা বেজে 24 মিনিট পর্যন্ত থাকছে রাখি বাঁধার শুভ সময়। এছাড়া এদিন ব্রহ্ম মুহূর্ত থাকবে সকাল 4টে বেজে 48 মিনিট থেকে সকাল 5টা বেজে 32 মিনিট পর্যন্ত। 9ই অগস্ট অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা বেজে 17 মিনিট থেকে দুপুর 1টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং এদিনের সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে সকাল 6টা বেজে 17 মিনিট থেকে দুপুর 2টো বেজে 23 মিনিট পর্যন্ত। বলা হয় এই শুভ মুহূর্তগুলিতে রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্ক আরও মজবুত হয় ও আশীর্বাদময় হয়ে ওঠে। উল্লেখ্য, এদিনে রাখি বাঁধার আগে তিলক লাগানোর সময় বিশেষ খেয়াল রাখতে হবে চাল যেন কোনোভাবেই ভাঙা না থাকে, কারণ ভাঙা চালগুলিকে অশুভ বলেই মনে করা হয়। রাখি বাঁধার সময় 3টি গিঁট বাঁধতে হবে।
হিন্দুদের বিশ্বাস অনুসারে এই তিনটি গিঁট হল ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। এই গিঁটগুলিকে এই তিন দেবতাকেই উৎসর্গ করা হয়ে থাকে, তাই এটি শুভ লক্ষণের প্রতীক। আর সাথে অবশ্যই ভাই বা দাদার ডান হাতে রাখি বাঁধতে হবে, কারণ হিন্দু ধর্মের ডান হাতটি শুভ কাজের সঙ্গে যুক্ত। তাই ডান হাতে রাখি বাঁধা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, এবছর কবে পড়েছে এই রাখী পূর্ণিমা? ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় কখন শুরু হচ্ছে? কতক্ষণ থাকবে রাখী পূর্ণিমার পূর্ণিমা তিথি? সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।